আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা স্পেশাল কিছু প্রোডাক্ট দেখাবো। আমি আছি এখন মগবাজার তাসিন ইলেকট্রিক, এটা হচ্ছে মগবাজার মোড়ে। এখানে অনেক ধরনের আইটেম আছে। তো আমার সাথে আছে রেজল ভাই, সাথে রেজল ভাইও কথা বলবে ইনশাল্লাহ। আর আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখাবো। যে যে কোনো এলাকা থেকে আমাকে অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। শাহিন ইলেকট্রনিক্সটা দেখে কিনবেন চ্যানেলটা, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো এলাকা থেকে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখে থাকেন সবাইকে আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি শাহিন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো রেজল ভাই, দেখেন আজকে আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে, আপনার পরিচয়টা একটু দেন।
আমি মগবাজার তাসিন ইলেকট্রিকের ম্যানেজার। আপনাদের যা যা প্রোডাক্ট লাগে আমার কাছে নিতে পারবেন। BRB fan, R F L click, vision, Jebin, Paradise, G F C, Pak Punjab, Mira stand fan, Mira table fan, ক্লিকের ফ্যান, তারপরে আপনার হিমেল ফ্যান আছে, প্রদীপ আছে, এগুলো অনেক প্রোডাক্ট আছে। এছাড়া আমার কাছে আপনার সুইচ, সকেট, কেবেল থেকে শুরু করে সব পাবেন। অন্যান্য আপনার এসির স্পেয়ার পার্টস আছে, কপার পাইপ, ইনসুলেশন, তারপরে হচ্ছে আপনার স্টেট পাইপ, মশার বেড, আদার্স সব প্রোডাক্টই পাবেন।
তো আমরা একটু ফ্যানগুলো আগে একটু দেখাই।
আমরা ফ্যানগুলো একটু দেখাই, আপনারা ফ্যানগুলো একটু দেখেন।
তো ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, একটু কাছে আসেন। এটা হচ্ছে জেএফসি পাকিস্তানি ফ্যান। চার পাখার অনেকে ফ্যান খোঁজেন, জেএফসি পাকিস্তানি ফ্যান অনেক ভালো মানের ফ্যান। তো যারা বেশি বাতাস খোঁজেন, অরিজিনাল পাকিস্তানি ফ্যান খোঁজেন, তারা নিতে পারেন এই জেএফসি ফ্যানটা। তো ভাই, এটার দাম কত রাখতেছেন?
এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার এমআরপির আট হাজার পাঁচশো টাকা, আমরা হোলসেল করতেছি হচ্ছে সাত হাজার দুইশো টাকা।
মাত্র সাত হাজার দুশো টাকা নিতে পারেন জেএফসি অরিজিনাল পাকিস্তানি ফ্যান, চার পাখা, অ্যালুমিনিয়াম প্লেট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিতে পারেন।
চার পাকা।
তাছাড়া আছে BRB fan. তো BRB ফ্যানটা কত রাখা যায় ভাইয়া?
BRB ফ্যানের কোম্পানি রেট হচ্ছে পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ টাকা এমআরপি রেট, ডিসকাউন্ট দিয়ে বত্রিশশো টাকা রাখা যাবে।
আচ্ছা, BRB ফ্যানটা হচ্ছে বত্রিশশো টাকা। আর জেবিন ফ্যান আছে, দেখেন জেবিন কয়েকটা মডেল আছে, একটু দামগুলো একটু বলেন।
হ্যাঁ, জেবিনের এইটার প্রাইস, এটা হচ্ছে প্রিমিয়াম, এটার কোয়ালিটি অনেক ভালো, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আরেকটা আছে প্যারাডাইসের ক্লাসিক, এটার দাম বত্রিশশো টাকা। আর আদার্স আপনার আরো ইয়ে চার পাখার ফ্যান আছে পাক পাঞ্জাব, পাক পাঞ্জাব ওইটা আছে, ওইটার রেট হচ্ছে ছয় হাজার আটশো টাকা রাখা যাবে,
দেখেন এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব, ছয় হাজার আটশো টাকা পড়বে।
ছয় হাজার।
যার লাগবে জানাবেন। আর জেবিনের বেশ কিছু মডেল আছে, আমি আরো দেখাই একটু। এই যে এখানে জেবিনের কয়েকটা মডেল আছে। হ্যাভেলস এর ফ্যান আছে, দেখেন অনেকে হ্যাভেলস এর ফ্যান খোঁজেন, ডিজাইন করা আনকমন মডেল। আর জেবিনের এই একটা মডেল আছে, ছাপ্পান্ন আটচল্লিশ দুইটাই আছে, যদি কারো লাগে জানাবেন। আর ভীষণ ফ্যানও আছে অনেকগুলো, ভীষণ ফ্যান লাগলে জানাবেন। ক্লিকেরও আছে। আর এই যে পাক পাঞ্জাব সুপার আরো একটা মডেল আছে, দেখেন যারা পাকিস্তানি ফ্যান খোঁজেন তারা নিতে পারেন। এই পাক পাঞ্জাব ফ্যানগুলো অনেক চলে। আর এছাড়া আছে ধরেন যমুনা ফ্যান আছে, নিতে পারেন।
আর পলি কেবল নিতে পারেন, আমাদের কাছে কেবল আছে অনেকগুলো দেখাবো।
কেবল, বিআরবি কেবল,
আর এগুলো হচ্ছে এসির পার্টস যারা খোঁজেন, ইনসুলেশন থেকে ধরে এসির সকল ধরনের পার্টস আছে আমাদের কাছে। আর এখানে সবচেয়ে বেশি চলে সুইচ সকেট। দেখেন এই যে সুপারস্টার, উইনার, হ্যাভেলস, বিভিন্ন কোম্পানির সুইচ সকেট আছে অনেক। সার্কিট ব্রেকার আছে, যদি কারো সার্কিট ব্রেকার সুইচ সকেট লাগে তাহলে নিতে পারেন। সাইজ সব ধরনের সুইচ সকেট আছে, লাইট আছে ওসাকা। আর আমি একটু আরো দেখাই, কেবল আছে এখানে অনেকগুলো মডেল, এক্সজস্ট ফ্যান আছে অনেক ধরনের। আর এখানে কিছু ইয়ে আছে দেখেন, এই যে সুইচ সকেটের বেশ কিছু ডিজাইন আছে, অনেকের সুইচ সকেট গুলো লাগে, এখানে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে বিভিন্ন কোম্পানির।
বাইরের চিত্রটা নিয়ে সুইচ সকেট, হ্যাঁ স্যাম্পল গুলা, সুইচ সকেট স্যাম্পল গুলা দূর থেকে দেখেন। হ্যাঁ,
যদি কারো লাগে তাহলে জানাবেন, যে কোনো মডেল যে কয় পিস লাগে দেওয়া যাবে, সব কোম্পানিরই আছে। আবার অনেকের তার লাগে বিআরবির তার, দেখেন সবচেয়ে বেশি তার, সর্বোচ্চ রেট ডিসকাউন্ট পাবেন এই বিআরবির তারগুলো। দেখেন অনেক বিআরবির তার আছে, সবচেয়ে কম রেটে দিব হোলসেল দামে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, অনলাইন শাহিনের পেজে থেকে বাইরে তুমি
আর জিএফসি স্ট্যান্ড ফ্যান লাগলে জানাবেন, এই যে original Pakistani G F C stand fan, সবচেয়ে বড় সাইজ চব্বিশ ইঞ্চি। আর হিমেলের স্ট্যান্ড ফ্যান আছে, যদি হিমেল কারো লাগে স্ট্যান্ড ফ্যান হিমেল, তাহলে হিমেলটা জানাবেন। আর এটা হচ্ছে মীরা, এই পলিথিনটা একটু খুলে দেখেন তো ভাইয়া, পলিথিনটা একটু খুলেন। এটা হচ্ছে প্রদীপের স্ট্যান্ড ফ্যান, দেখেন প্রদীপ আছে, ক্লিক আছে, চার্জার ফ্যান আছে। আর এটা হচ্ছে মীরা স্ট্যান্ড ফ্যান, দেখেন অনেকে মীরা স্ট্যান্ড ফ্যান খোঁজেন, তারা নিতে পারেন এই মীরা স্ট্যান্ড ফ্যানটা। মীরা স্ট্যান্ড ফ্যান গুলো অনেক ভালো মানের ফ্যান, অনেক চলে। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এসির পার্টস গুলো সব ধরনের আইটেম পাবেন, এসির পার্টস, মিটার, তারপরে কেবল, কেবল ক্লিপ, তারপরে লাইট পাবেন, হোল্ডার পাবেন, মিটার পাবেন, যে কোনো মিটার।
মিটার, মিটার
আবার এখানে চার্জার ফ্যান আছে, দেখেন এই যে যমুনা কোম্পানির চার্জার ফ্যান, খুবই ভালো, ওয়ারেন্টি সহকারে।
ভাই, কেউ যদি ইন্ডিয়ান সিকিউর মিটার নিতে আছে, Indian secure meter
ডিফেন্ডার নিতে পারেন। Indian সিকো মিটার যদি চান তাহলে ইন্ডিয়ান সিকো মিটারও নিতে পারেন। এই দেখেন অনেক হোল্ডার আছে এখানে। তারপরে কেবল নিতে পারেন, পলি কেবলের আছে, পলি কেবল, BRB cable সব ধরনের আছে।
double zero double one zero three one double zero double six seven six two.
Osaka light আছে অনেক, তো Osaka light লাগলেও নিতে পারেন, ওসাকা লাইট গুলো অনেক চলে। তারপর মীরা ওয়াল ফ্যান খোঁজেন অনেকে, এই যে দেখেন Mira wall fan, Mira wall fan লাগলে জানাবেন, মীরা ওয়াল ফ্যানও আছে। কম দামের মধ্যেও সিলিং ফ্যান আছে, যদি কম দামি সিলিং ফ্যান লাগে জানাবেন। আর আমরা সবচেয়ে কম রেটে দেওয়ার চেষ্টা করব, পাইকারি দামে যে কোনো জায়গা থেকে আইসা নিতে পারবেন। এটা হচ্ছে মগবাজার মোড়েই তাসিন ইলেকট্রিক, সবচেয়ে বড় দোকান এখানে। এই যে দেখেন পলি কেবল আছে অনেক, পলি কেবল লাগলে জানাবেন। ছোট জনি ফ্যান আছে, তো জনি ফ্যান যদি টেবিল ফ্যান লাগে জানাবেন। আর ইলেকট্রিক যে কোনো পণ্য লাগলে জানাবেন, সবচেয়ে কম রেটে দেওয়ার চেষ্টা করব পাইকারি দামে, যেটা অন্য কোথাও পাবেন না। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। সবচেয়ে কম রেটে দেওয়ার চেষ্টা করব পাইকারি দামে। আর আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে হোম ডেলিভারিও নিতে পারবেন। হোম ডেলিভারি নিতে হলে আপনার স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই, সব ধরনের আইটেম আছে। যদি কারো লাগে সুইচ সকেট, সার্কিট ব্রেকার সবগুলোই আছে। এই যে দেখেন সুইচ সকেট গুলোই সবচেয়ে বেশি চলে এখানে। আর আপনার এই যে সুইচ গুলো দেখেন গোল্ডেন কালার, সুপার স্টারের গোল্ডেন কালার আছে, সাদার মধ্যেও আছে।
আর তাছাড়া উইনারের আছে, তারপরে আপনার ডেসিন আছে, তারপরে টিএনজি আছে, এনার্জি প্যাকেরও আছে, টেলিফোন সেট আছে। আর এখানে আরো অনেক আইটেম আছে। আর গোডাউনে আমাদের আরো মাল আছে, যদি যে কোনো মাল লাগে যোগাযোগ করবেন। আর নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আর কভার পাইপ লাগলে জানাবেন। এসির সকল ধরনের পার্টস আছে, যদি এসির পার্টস লাগে তাহলে জানাবেন ইনশাল্লাহ।
এসি ইলেকট্রিক সমস্ত কিছু।
এসির যে কোনো আইটেম লাগলে, কম্প্রেসার লাগলেও জানাবেন, কম্প্রেসারও আছে। ওসাকা লাইট লাগলেও জানাবেন, বিআরবির সর্বোচ্চ সেলার। আর ফ্যানগুলো দেখেন, অনেক ফ্যানগুলো বেশি চলে আমাদের এখানে। এটা হচ্ছে original Pakistani fan, Pakistani G F C fan. এই দেখেন জেবিনের ফ্যান। এছাড়াও যে কোনো কোম্পানির যদি লাগে আমাকে জানাবেন, আমরা সকল কোম্পানির প্রোডাক্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারবেন সকলেই। আর আমাদের এই দোকানটা হচ্ছে তাহসিন ইলেকট্রিক, মগবাজার মোড়, মেন রোডেই। আর ছোট ছোট টেবিল ফ্যান আছে, যদি ছোট টেবিল ফ্যান লাগে, বড় টেবিল ফ্যান লাগে, Mira table fan, Johnny fan ইনশাল্লাহ।
দোকানের signboard সহ উড়াই দেন।
আর চার্জার ফ্যান আছে ক্লিকের, চোদ্দ ইঞ্চি, বারো ইঞ্চি সবগুলো আছে। আর দোকানটা একটু দেখাই আমি, ঠিকানাটা একটু দেখাই আবার। এটা হচ্ছে আপনার মগবাজার মোড়, তাহসিন ইলেকট্রিক। এই তাহসিন ইলেকট্রিক মগবাজার মোড়ে আপনারা ইচ্ছা করলে এখানে আইসাও নিতে পারবেন। বড় বড় সার্কিট ব্রেকার লাগলেও নিতে পারবেন। দেখেন অনেক বড় সার্কিট ব্রেকার যদি কারো লাগে বিল্ডিং এর জন্য, এগুলো নিতে পারবেন। আর বিআরবির তার নিতে পারেন, সবচেয়ে কম রেটে দিতে পারবো বিআরবির তার। আর টিউবলাইট লাগলে টিউবলাইটও পাবেন, অনেকগুলো টিউবলাইট আছে সকল কোম্পানির। এখানে পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করা হয়। আপনারা ইচ্ছা করলে আইসাও নিতে পারেন, হোম ডেলিভারিও নিতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আর দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন সবাই কমেন্টস করে অবশ্যই জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আর আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।